সবাইকে Jk Green TV YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা ছোট গাড়ি বিক্রি করলাম। এটা হচ্ছে টাঙ্গাইলের এক ভাইয়ের কাছে, উনি এই গাড়িটি নিল। এটা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি, রিকন্ডিশন গাড়ি। এটাতে 100 সিসির রিকন্ডিশন ফ্রিডম কোম্পানির ইঞ্জিন ব্যবহার করছি আমরা। এটা সেলফ স্টার্ট হবে, কিকো স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার, এখানে কত গিয়ারে চলতেছে দেখা যাবে। এটা হচ্ছে 4 গিয়ারের গাড়ি, রিকন্ডিশন, সিগন্যাল লাইট দেওয়া আছে পিছনে, দুইটা কিন্তু সিগন্যাল লাইট পিছনে দেওয়া আছে এবং সামনেও সিগন্যাল লাইট দেওয়া আছে। এবং আমরা এটাতে দিয়ে দিছি, আমরা সরাসরি আমরা যে ছোটো গাড়িতে দিয়ে থাকি এল সিস্টেম চাকা, এটা কিন্তু সোজা রড পাতি মারা, ভাই চাকাটি নিছে, দুইটা পিছনে এই চাকা নিছে এবং সামনে চাকা হচ্ছে এল সিস্টেম চাকা। এবং পিছনে সিট হচ্ছে তিনজন, মাঝের সিটে দুইজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। তো এই গাড়িটি আমরা টাঙ্গাইলে এক ভাইয়ের কাছে বিক্রি করলাম। একটু কথা। তো এই মুহূর্তে এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে চলে গেল। যে কোনো কারণবশত ভাই হচ্ছে ক্যামেরার সামনে কথা বলেনি, উনি কিন্তু গাড়িতে সরাসরি আসছে এবং 20,000 টাকা অ্যাডভান্স দিয়ে গাড়ি নিয়ে গেছে। তো আমাদের কাছে এখন গাড়ি একটা কমপ্লিট হচ্ছে, দেখতে পাচ্ছেন এসপার 150 সিসির ব্যাক গিয়ার গাড়ি। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে সিটগুলো আমরা এখন কমপ্লিট করতেছি গাড়িটি, এটা সিটগুলো লাগালে কমপ্লিট। এটা হচ্ছে এলপিজি, সরাসরি যে গ্যাসের যে গাড়িগুলো আছে সিএনজি গ্যাস, এটাতে এলপিজি করা, আপনারা এলপিজিতে চালাতে পারবেন। এটা oil brake, hydraulic oil brake, দুই চাকায় ব্রেক, পিছনে দুই চাকায় হাইড্রোলিক অয়েল ব্রেক, পাতি সেট দেওয়া আছে, ডাম্পার দেওয়া আছে। এটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্রস সিস্টেম। এই যে পিছনের সিটের নিচে কিন্তু আমাদের এলপিজি গ্যাসের ট্যাঙ্কিটি। এটার চাকার সাইজ হচ্ছে, টায়ারের সাইজ হচ্ছে 412, 412 সাইজের কিন্তু টায়ার, পিছনে দুটো একই টায়ার। এটা হচ্ছে ব্যাক গিয়ার ডিফারেন্সিয়াল অয়েল ব্রেকের গাড়ি এবং এইচ পাওয়ার গাড়ি। তো যারা নিতে চান এই গাড়িটি নিতে পারবেন, কমপ্লিট হচ্ছে। এটাতে এক্সপায়ার চাকাও আছে, 150 সিসির ইঞ্জিন দেওয়া। এটা হচ্ছে রেগুলেটর, এটা কিন্তু ইঞ্জিন কুলার, এটা ইঞ্জিন ঠান্ডা করে। এটা হচ্ছে ব্যাক গিয়ারের গিয়ার যেটি দেখতে পাচ্ছেন, এটা নিচে দিলে কিন্তু পিছনে যাবে এবং উপরে দিলে কিন্তু এটা সামনে যাবে। দেখতে পাচ্ছেন 150 সিসির ইঞ্জিন, ইঞ্জিনের নাম হচ্ছে ওয়াটার গোল্ডেন, ওয়াটার গোল্ড, ইঞ্জিনের নাম হচ্ছে ওয়াটার গোল্ড। এই যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিট রাইজার, গ্যাসে সরাসরি কিন্তু গ্যাসে চলে এটি। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড এবং সামনের অংশটি। তো এটা 1 কেজি এলপিজিতে 60 কিলো যেতে সক্ষম। এই যে গাড়িটি, এই গাড়িটি আপনারা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায় কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন। এটা কমপ্লিট হচ্ছে, এটাও নিতে পারবেন। এবং আমাদের যে ডিসকাউন্টের যে গাড়িগুলো ছিল, বড় গাড়ি সেগুলো আছে, এবং ছোট গাড়ি বর্তমানে এখন আমাদের কাছে একটা নাই। যেটা লাস্টে যেই একটা গাড়ি ছিল সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে।